ছিল খানা খাবার মোতাল্লিক খাজা আব্দুল মুত্তালিব। আমার বাবার ভালোবাসা, আমার মহাব্বত দাদা দিতেছিলেন। রব্বুল আলামিন আমার দাদা জানকে আমার কাছ থেকে দূরে সরা নিয়ে গেলেন। আট বছর বয়সে চাচা আবু তালেবের বাড়ি খানা খাইতে গেলাম। চাচি আম্মা আমার ডাক দেখাই, বাবা মোহাম্মদ, তিন দিন হলো আমাদের বাড়িতে চলা গেল না। আমি পয়গাম্বার আট বছর বয়সে একটা ইহুদির বাড়িতে ছাগলের রাখালের চাকরি নেই। সতেরো বছর বয়স পর্যন্ত চাকরি করেছি। সতেরো বছর বয়সে খাদিজা তার কোম্পানিতে আমাকে চাকরি দিয়েছিলেন। পঁচিশ বছর বয়স পর্যন্ত চাকরি করেছি। ও চাচা, পঁচিশ বছর বয়সে তোমার খটকালিকে খাদিজাকে আমি বিবাহের বন্ধন আবদ্ধ হলাম। চাচা গো, বাবাও হারাইলাম, মাও হারাইলাম, দাদাও হারাইলাম। আজকে আপনি আমার মুরব্বী ছিলেন। যতদিন পর্যন্ত মক্কা নগরীতে আপনার অধীনে চলেছি, মক্কার কোন কাফের আমার দিকে চোখ রাঙ্গায় তাকানোর সাহস পায় নাই। চাচা গো, আপনি চলে যাচ্ছেন। এ দুনিয়ার মুসলমান আবু তালেব নবীজি কেমন মহব্বত করতেন, একটা এক্সাম্পল নমুনা দেই। আল্লাহর পয়গম্বরকে ডাক দেখাই, ভাতিজা, আগামীকাল গুরদাসপুর পাইলট স্কুলের সামনে তুমি যাবা না, আমার সৈন্যরা কালকে পূর্ব প্রস্তুতি নিয়েছে, তোমাকে দুনিয়ার থেকে চিরবিদায় করবে। আবার রাত্রিতে আমার বন্ধুরে নবীজির কাছে এই কথা বলেন, সারাদিন কাফেরদেরকে ডাক দেখায়, আমি আমার ভাতিজা মোহাম্মদকে পাইলটের সামনে পাঠা দেব, তোরা ধরবি। আর রাত্রিবেলা নবীজি বুকের মধ্যে নিয়ে কানের কাছে মুখ লাগা কয়, আব্বু, ও আমার বাজান মোহাম্মদ, আগামীকাল তুমি পাইলটের সামনে যাইবা না। চোর কেউ চুরি করতে বলে, বাড়িওয়ালা কেউ সজাগ থাকতে বলে। নবী আমার ডাকতে বলে, চাচা যান, আমি আপনার ঋণ শোধ করতে পারবো না, ইসলামের মধ্যে আপনার অনেক অনুদান, আমি আপনার কাছে বড় ঋণী। আমার কাছে একবার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার মধ্যে দুইটা পাঠ বন্ধু, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা গো, তাওহীদের স্বীকৃতি দেন। আমাকে আপনি স্বীকৃতি দিয়েছেন, স্বীকৃতি না দিলে আপনি আমাকে ভালোবাসতেন না। আপনি কাফেরদেরকেও আমাকে মারতে বলেন, আমাকেও আপনি সজাগ থাকতে বলেন। চাচা, এই কথার ওজন তামাম পৃথিবীর উম্মতি মুহাম্মাদের চাইতে আল্লাহ পাকের কাছে বড় ভারী। চাচা গো, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি না বলেন আমি ভাতিজা আপনাকে মাফ করে দেব। তাওহীদের স্বীকৃতি দেন, কঠিন কিয়ামতের আদালতে কোমরের মধ্যে গলায় গামছা বাঁধাইয়া আল্লাহ পাকের আটটা জান্নাতে যে কোনো একটা জান্নাত উদ্বোধন করা দেব। তফসিরের মধ্যে লিখছে আবু তালেব তখন বলেন, ভাতিজা তুমি আমাকে উঠে বসাও, মৃত্যুর শয্যায় তো গড় গড় উঠে গেছে। নবীজি ডাক দেখায়, ভাতিজা আপনি আমাকে উঠে বসান, কালমা পড়ার প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় সাইডে পাহাড় থেকে আবু জেহেল তার বাহিনী পাঠা দেয়। মোহাম্মদ আবু তালেবের সাথে গুটু গুটু করে কি, আবু তালেব মনে ভাতিজার ধর্ম গ্রহণ করছে, তাড়াতাড়ি মোহাম্মদকে সরা দে। আবু জেহেলের বাহিনী।